Bismillahirrahmanirrahim. Assalamualaikum. Dear viewers, welcome back to our channel, Shaheen's Digital Classroom. In today's video, we will see Unit One, Lesson Four to Five. Before read the text, we can try to see the picture and try to say something about the picture. Dear little learners. তোমরা যে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ এই ছবিটি সম্পর্কে কি কিছু বলতে পারবে বন্ধুরা দেখো তো ছবিটি থেকে তোমরা কি বুঝতে পেরেছ আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ যদি আগের ভিডিও দেখে থাকো তোমরা এই যে দুইটি ছেলে এবং মেয়েকে দেখতে পাচ্ছ ওদেরকে চিনতে পেরেছ হচ্ছে তামাল আর ও হচ্ছে সীমা এবং আমরা জানি উনি হচ্ছে অ্যান্ডি স্মিথ

andy uh, we can also say andy is reading a book okay our today's lesson is hello the lesson name is hello now at first we try to pronounce some new words a vocabulary try to know the meaning of the vocabulary the bengali meaning and english meaning also person p e r s o n person next club person মানে ব্যক্তি ক্লাব মানে সংঘ সমিতি ইত্যাদি person ব্যক্তি ক্লাব সমিতি টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাব আমরা পড়েছিলাম সেই ল্যাঙ্গুয়েজ ক্লাব থেকে নিয়ে ওয়ার্ড স্ট্যামা দেখেছি ইয়ং ম্যান ইয়ং মানে হচ্ছে যুবক ইয়ং মানে কি যুবক Men to manush, gentlemen, bhadralok, gentlemen, bhadralok, gentlemen, bhadralok. Let's have a look. Person, man, he is a new person here. What do you see? Club, organization, club, organization. Shima and Thermal are in the town hall language club. Young man, youth. Young man, youth. He is a young man. Gentleman, gentleman, gent. He is a gentleman now everybody please listen to me carefully i will read out the text okay shima and tamal are in the town hall language club they come to the club to practice speaking english they listen to cds and watch dvds in english or speak English with friends. Today, there is a new person in the club. He is a young man. He is reading a book about Bangladesh. Now, I will tell you the Bengali meaning of the sentence. Amei I e bakkukuli bangla অর্থ বলার চেষ্টা করছি Shima and tamal. আর ইন দা টাউন হল ল্যাঙ্গুয়ে সীমা এবং তমাল তারা ক্লাবে ইংরেজি চর্চা করতে আসে দেখাম টু দা ক্লাব তারা ক্লাবে আসে টু প্র্যাকটিস চর্চা বা অনুশীলন করতে স্পিকিং ইংলিশ ইংরেজি কথা বলার চর্চা করতে ক্লাবে আসে দে লিসেন টু সিডিজ তারা সিডি শুনে এন্ড ওয়াচ ডিভিডিজ এবং ডিভিডি দেখে ইন ইংলিশ তারা ইংরেজিতে সিডি শুনে এবং ডিভিডি দেখে অর স্পিক অথবা কথা বলে ইংলিশ ইংলিশে ইংলিশ অথবা ইংলিশে কথা বলে উইথ ফ্রেন্ডস বন্ধুদের সাথে তারা ইংলিশ সে সিডি ডিভিডি দেখে অথবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে টুডে আজকে দেয়ার ইজ এ নিউ পার্সন এখানে একজন নতুন ব্যক্তি আছে ইন দ্য ক্লাব ক্লাবে একজন নতুন লোক এসেছে বা ব্যক্তি এসেছে হি ইজ এ ইয়ং ম্যান তিনি একজন যুবক হি ইজ এ ইয়ং ম্যান তিনি একজন যুবক হি ইজ রিডিং তিনি পড়ছেন এ বুক একটি বই এবং বাংলাদেশ বাংলাদেশ সম্পর্কিত একটি বই পড়ছেন তিনি এর পরের অংশটি আমরা পড়ছি সীমা লুক তমাল দেখো তমান উ ইজ দ্যাট জেন্টলম্যান ওই ভদ্রলোকটি কে ची हम एंडी स्मिथ हिंग उन् তিনি এখানে একটি এনজিও তে কাজ করেন আই মেট হিম আই মেট হিম ইয়েস্টারডে আমি গতকাল ওনার সাথে আমার দেখা হয়েছিল অ্যাট দ্য বুক শপ বইয়ের দোকানে বুক শপ মিনস বইয়ের দোকান সীমা মে বি উই ক্যান প্র্যাকটিস আওয়ার ইংলিশ উইথ হিম বোধ হয় বা হতে পারে মে বি মানে বোধ হয় বা হতে পারে আমরা তার সাথে ইংরেজি চর্চা করতে পারি হতে পারে উই ক্যান প্র্যাকটিস আমরা অনুশীলন করতে পারি বা চর্চা করতে পারি আবার ইংলিশ ইংরেজি চর্চা করতে পারি গুড আইডিয়া ভালো ধারণা আইডিয়া মানে ধারণা গুড আইডিয়া ভালো ধারণা আল ইন্ট্রোডিউস পরিচিত করানো ইউ ইন্ট্রোডিউস ইউ

working with an NGO here. I met him yesterday at the bookshop. Shima, look, Tamal. Dekho, Tamal. Who's that gentleman? Oi, bhadra lok ke. Do you know him? Tumi ta ke chino? Tamal, yes. Hey, that's Andy Smith. Ini, Andy Smith. He is working with an NGO here. Tini ekti NGO te kaj kore. Tini ekhane ekti NGO.

আমরা আমাদের ইংরেজির অনুশীলন করতে পারি তার সাথে প্র্যাকটিস মানে অনুশীলন করা বা চর্চা করা good idea ভালো ধারণা I'll introduce you to him আমি তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দিব come with me আমার সাথে এসো now you see your textbook পেজ অন ইউর স্ক্রিন শিক্ষার্থী বন্ধুরা তোমরা চাইলে এই পেজটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং বাড়িতে টেক্সট পড়ার চেষ্টা করবে কেমন এসো আমরা অ্যাক্টিভিটি অ্যাপ থেয়ার ওয়ার্ক আস ক্যান্ড আনসার দ্য কোয়েশনস করবো কোয়েশন অ্যান্ড আনসার হয়ার আর সীমা অ্যান্ড তামাল হয়ার আর সীমা অ্যান্ড তামাল সীমা এবং তামাল কোথায় We all of know that Shima and Tamal are in the Town Hall Language Lab. Why do they go there? কেনা তারা সেখনি গেছিলো? They go there to practice English. Who is the new person there? সেখনি নতুন লুটি কে? Andy Smith is the new person there. What is he reading? সেখি পরছে? হি ইজ রিডিং এ বুক অ্যাবাউট বাংলাদেশ এই নতুন লোকটির সাথে কোথায় দেখা দেখা করেছিল বা দেখা হয়েছিল তমাল মেট দা নিউ পার্ট বুক শপ টমাল দ্য নিউ পার্ট দ্য বুক শপ Question number six, why does Shima wants to want to meet the new person? Shima wants to meet the new person to practice English with him. Shima wants to meet the new person to practice English with him. I hope all of you like the video. That's all for today. Goodbye, everybody love is.